আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে মোশন অর্থাৎ গতি, এখানকার খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর গতির যে সমীকরণগুলো, এইগুলো ব্যবহার করে তোমরা কিভাবে এমসিকিউ খুব দ্রুত বের করতে পারো, মানে এইগুলোকে আমি তোমাদের এমন কিছু শর্ট রুল শিখিয়ে দেব যেন তোমার পরীক্ষাতে যদি খাড়া উপরে নিক্ষিপ্ত বস্তুর যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসে, আমি বিশ্বাস করি তুমি 20 সেকেন্ডের মধ্যে অঙ্কগুলোর উত্তর করে দিতে পারবা। চলো তাহলে একটু দেখি। ধরো এরকম একটা প্রশ্ন করলো যে 20 মিটার পার সেকেন্ড বেগে একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে? একটু তাহলে প্রশ্ন খেয়াল করো, কত বেগে নিক্ষেপ করব? 20 মিটার পার সেকেন্ড বেগে, 20 মিটার পার সেকেন্ড বেগে একটা বস্তুকে খাড়া উপরে নিক্ষেপ করা হলো। কত দেখো, 20 মিটার পার সেকেন্ড বেগে। এই বেগটাতে, এই বেগ দিয়ে উপরের দিকে একেবারে খাড়া উপরে তাকে নিক্ষেপ করলাম। এখন বলছেন যে কত, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা যখন উঠবে, যে সর্বোচ্চ উচ্চতা তোমরা জানো নিক্ষিপ্ত বস্তুর আচরণটা কেমন, যখন হাত থেকে ছোড়া হয় উপরের দিকে তখন তার বেগটা ওই ছোড়ার মুহূর্তে বেগটা সর্বোচ্চ থাকে। আমি ধরে নিলাম ওই মুহূর্তে বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, এবং এই বস্তু যত উপরের দিকে উঠতে থাকে তত কিন্তু বেগ কমতে থাকে, আস্তে আস্তে কমতে কমতে একটা সময় কি হয়, বেগ শূন্য হয়ে যায়। তো তোমাকে সেই প্রশ্নটাই করা হচ্ছে যে 20 মিটার পার সেকেন্ড বেগে একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার কত সময় লাগবে, অর্থাৎ বেগটা শূন্য হতে কত সময় লাগবে সেটা। এখন এই পুরো প্রশ্ন পড়লে তুমি কিন্তু একটা রাশি শুধু দেখতে পাচ্ছ। কি কাজ করবা এখান থেকে? আজকে কিন্তু আমি সৃজনশীলের জন্য তোমাদের বলছি না যে এইভাবে করবা, শুধুমাত্র এমসিকিউ নির্দেশনা দিচ্ছে। প্রশ্নে যে বেগটা থাকবে, এই যে বেগটা প্রশ্নে থাকবে 20 মিটার পার সেকেন্ড বেগে, তুমি জাস্ট এই বেগটাকে একটা 9.8 দিয়ে ভাগ দিয়ে দিবা, আর কিচ্ছুই না। অর্থাৎ T equals U divided G। U কত তোমার এই 20, এই যে আদি বেগই তো ইউ, তাহলে 20 ডিভাইডেড 9.8, 2.04 সেকেন্ড।